দিদি, আজ আমার শরীর ভালো না, একটু আমাকে হেলদি চটপটা খাওয়াবি?
কি খাবি বল?
ডালের কিছু একটু স্যুপ করে খাবা।
ডাল স্যুপ? ওটা তো খুব ভালো, এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ।
তুই যা একটু পড়ে নে, আমি তোকে এটা করে দিচ্ছি। স্যুপ বানানোর জন্য ফার্স্টে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল নিয়েছি। সেই মুসুর ডালটাকে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। তারপর সেটাকে জলটা ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ফুট আসতে না আসতেই এটা সেদ্ধ হওয়া শুরু হয়েছে। আর আমি কিছু সবজি কেটে নেব। ফার্স্টেই দেখালাম কিছু ক্যাপসিকাম, কিছু নিয়েছিলাম ধনে পাতা, নিয়েছিলাম লঙ্কা আর একটা টমেটো মিডিয়াম সাইজের। তো কাটাকুটি হয়ে যেতে দেখলাম ডালটা ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে।
দিদি, আর কতক্ষণ? আমার তো ওয়ান পেজ কমপ্লিট।
তোর কমপ্লিট তো কী হয়েছে, দাঁড়া দু মিনিট, আমি তো বানাচ্ছি বল। ঠিক আছে দাঁড়াও, এই যে এটা জোরে করে ফুটতে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে, এটাকে নামিয়ে রাখছি। অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সরষার তেল। এই যে সর্ষের তেল দিয়ে দিয়ে এর মধ্যে ফোড়ন দেবো হচ্ছে জিরে আর তেজপাতা। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভালো করে জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে।
তুই আমাকে করতে দিবি? তুই তো আমাকে করতেই দিস না।
করতে কি করে দেবো বল, তুই তো ছোট, কেন বুঝিস না? আয় আমার পাশে এসে বস, বসে বসে দেখ আমি কি করছি।
দিদি, এটা তুই কি করছিস?
এখন জিরে আর তেজপাতাগুলোকে ভাজছি। এরপর এর মধ্যে সমস্ত সবজিগুলো দেবো বললাম, যেগুলো কেটে রেখেছি।
হুম।
দেখ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এরকমভাবে। আচ্ছা পাকা বুড়ি, তুই একটা কথা বল, তুই এত ছোট থেকে রান্না শিখে কি করবি?
তো তোর যখন বিয়ে হবে তোর বরকে আমি ঝাল ঝাল করে খাওয়াবো।
এই এ আবার কি কথা, পাগলি বেরো এখান থেকে। ও না প্রচণ্ড ছোট থেকেই পাকা, সারা সময় আমার পেছনে লেগে থাকবে। ও যা, এখন ওর আমি একটু স্যুপটা করে দিই। ওর না শরীরটা একদম ভালো না, ডক্টর বলেছে ওর পেটে লিভারে একটু সমস্যা হয়েছে, সেই কারণে ওকে একটু ডাল বা বিভিন্ন এরকম জাতীয় একটু খাবার খাওয়াতে, একটু তেল মশলা কম যুক্ত খাবার, তো ওই জন্য ওকে সেগুলোই দেওয়া হচ্ছে চেষ্টা। ডক্টর ওকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করেছিল, সেখানে রিপোর্টে খুব একটা ভালো আসেনি। তারপর বিভিন্ন ব্লাড টেস্টও হয়েছিল, ওর সেখানে একটু প্রবলেম ছিল, ডাক্তার ঠিক হয়ে যাবে। তারপরে এই জন্যই ওকে একটু হেলদি খাবার দাবারের দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তো আগে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা। তো এগুলো সামান্য কিছু মশলা দিচ্ছি একটু টেস্টের জন্য, কারণ ও তো সারাদিনই এখন প্রায় সেদ্ধ সেদ্ধ খাচ্ছে, একটু নুন মশলা না থাকলে খাবারটা খেতেই ওর আর ইচ্ছা করবে না। খাবার হেলদি থাক, কিন্তু সেটা যেন টেস্ট বজায় থাকে, সেই হিসাবেই খাবারটা খাওয়া উচিত। তারপর এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এই যে ডালটা দিয়ে দেবো, ডালটার মধ্যে এই এক কড়া যেমন ডাল দিচ্ছি, বাঙালি বলে কথা, কড়া ধোয়া জল, বাটি ধোয়া জল, শিল ধোয়া জল, এই ধোয়া বাটি এইসব তো আমাদের এটা জন্মগত। তো সেম আমিও তাই, মাদের যেহেতু সেম দেখি, ডালের কড়াতে যে ছিল সব কিছু ভালো করে ধুয়ে এবার গ্যাসের ফ্লেমটা জোর করে একদম ফুটতে দিয়ে দেবো, তাহলেই একদম ব্যাস রেডি। কিন্তু হ্যাঁ, ফুটে ফুটে একটু মানে দেখে নিতে হবে ঘনত্বটা যেন ঠিকঠাক থাকে।
দিদি তুই তো এত কষ্ট করি, তোর ভিডিওতে তো কেউ লাইক করে না আর সাবস্ক্রাইবও করে না।
তারপর নুন একটু মিষ্টি এটা দিয়ে ভালো করে চেখে নিয়ে যার ভালো লাগে করবে, যার ভালো লাগে না করবে না।
আচ্ছা, করতে হবে না, নামতে হবে।
আমি কি কাউকে বলে করাতে পারবো? তোর আমার ভালো লাগে তাই আমরা এটা করি, কারোর লাইক পাওয়ার জন্য বা এটা করার জন্য আমাদের কোনো এ নেই, আমরা ভালো লাগে তাই আমরা ভিডিও করি।
হ্যাঁ ঠিক,
ঠিক আছে, চল, এটা প্রায় রেডি হয়েই এসছে।
তো এইসব কথা বলে লাভ নেই, ঠিক আছে?
আমাকে খেতে দাও।
হ্যাঁ দেবো বলেই তো তোকে বলছি, যা বাটি নিয়ে আয়, আমি এবার দুটো বাটিতে ভাগ করব। একটা
আচ্ছা বাটি এনে দিয়েছি।
মোটেই আনিসনি, আমি বাটি আন আমাকে দিবি, বাটি আনবি তোর আর আমার দুজনের ভাগ করে নেব, মায়ের জন্য কিন্তু একটু রাখবি। ওপর থেকে এবার ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা তোর খেতে ভাল লাগে না, তার স্মেলটাও ভাল লাগে তো।
ইয়েস দিদি।
আ বাবা, আবার ইয়েস। ধনে পাতা দিয়ে এবার এটা ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার আগে অবশ্যই কিন্তু নুন আর মিষ্টিটা চেখে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট জিনিসটা হবে। তো ওর সাথে খেয়ে বললো দারুণ হয়েছে, আপনারাও বানাবেন, খেয়ে জানাবেন। টাটা।